News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। দু হাজার বাইশে যে সমস্ত প্রার্থীরা টেট পাস করেছে, তোমাদের অনেকের প্রশ্ন যে কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে সেটা একটু যদি বলে দেন তাহলে খুব ভালো হয়। সেই নিয়ে এই ভিডিওটা এর সঙ্গে আলোচনা করব সিট কনভার্ট হয়ে কত কাট অফ যেতে পারে, general, S C, O B C, S T, P H এই সমস্ত প্রার্থীদের কাট অফ কত যেতে পারে সিট কনভার্ট হয়ে। আমি তো এমনি কাট অফের ভিডিও তৈরি করে দিয়েছি, সেখানে বলেছি কত কাট অফ যেতে পারে, কিন্তু সিট কনভার্ট হয়ে কত যেতে পারে সেই নিয়ে কিন্তু বলা হয়নি। তারপরে হচ্ছে ইন্টারভিউর জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস, অর্থাৎ তুমি কিভাবে পড়বে, কিভাবে পড়লে তুমি দশে দশ কমন পেতে পারো, অর্থাৎ কিভাবে পড়তে হবে সেটা একটু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমত হচ্ছে দু হাজার বাইশে যে টেট পাস হয়েছে এর সংখ্যাটা কত সেটা জানতে হবে। ইতিমধ্যে আমি বলেছি যে এর সংখ্যাটা হচ্ছে বাহান্ন হাজার একশো সামথিং। কারণ হচ্ছে এটা কোনো অফিসিয়ালি নয়, এগুলো জাস্ট আমাদের অ্যানালিসিস থেকে আমরা বলছি বাহান্ন হাজার একশো। এছাড়া কোথাও যদি তোমাদেরকে বলে যে এই এত সংখ্যা রয়েছে এক্স্যাক্ট, কিন্তু সেটা একদম মিথ্যা হবে, কারণ অফিসিয়ালি কিছু ঘোষণা হয়নি এখনও পর্যন্ত। তাই কোনো কিছু অফিসিয়ালি নয়, জাস্ট এটা আমাদের পুরোপুরি অ্যানালিসিস। বাহান্ন হাজার একশো ডিএলএড প্রার্থী রয়েছে এবং তোমাদের মনে প্রশ্ন হবে স্যার এনআইওএস কি রয়েছে এর মধ্যে? এর মধ্যেও কিন্তু এনআইওএস রয়েছে। তার কারণ হচ্ছে দেখো, যে সমস্ত এনআইওএস প্রার্থীরা যখন ফর্ম ফিল আপ করেছিল তখন কিন্তু এনআইওএস হিসেবে তারা কিন্তু উল্লেখ করা ছিল না, ডিএলএড হিসেবে তার উল্লেখ ছিল, শুধুমাত্র ডিএলএড এর সংখ্যা বলছি। এবার অনেক রকম মত পার্থক্য আসবে, ওগুলো বাদ দাও। তাহলে শুরু করা যাক যেটা আসল পয়েন্ট, সেই পয়েন্ট নিয়ে আলোচনা করি যে দু হাজার বাইশ টেট পাস কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে। এই পাস করার ওপর ডিপেন্ড করছে, কাট অফটাও ডিপেন্ড করছে। আমি ভিডিও করেছি ইতিমধ্যে, দেখে নেবে সেই ভিডিওটা। দেখো জেনারেলদের যে পাস করেছে সেটা হচ্ছে তোমার এখানে জেনারেল। আর একটা কথা হচ্ছে জেনারেল যে আমি সংখ্যাটা বলছি এই সংখ্যাটা কিন্তু পাঁচশো বেশি হতে পারে, আবার পাঁচশো কম হতে পারে, ঠিক আছে। তাহলে এই সংখ্যাটা কত? জেনারেলের সংখ্যা হচ্ছে তোমাদের সাতাশ হাজার সামথিং, জেনারেল সংখ্যা হচ্ছে সাতাশ হাজার, সাতাশ হাজারের মতো কিন্তু জেনারেল পাস করেছে। ওবিসি বি, ওবিসি বি প্রার্থী কত সংখ্যা পাস করেছে? ওবিসি বি পাস করেছে তোমাদের ন হাজার সাতশো পঞ্চাশ। এইগুলোও কিন্তু কোনো অফিসিয়ালি নয়, এগুলো পুরোপুরি আমাদের অ্যানালিসিস থেকে তৈরি করা। তারপর O B C A, O B C A pass করেছে সাত হাজার, এর মধ্যেও কিন্তু কিছু পাঁচশো হেরফের হবে, আমি আগেই বলে রাখছি। তারপর হচ্ছে এসসি, এসসি হচ্ছে পাঁচ হাজার পাঁচশোর মতো প্রার্থী পাস করেছে। আর এসটি, এসটি পাস করেছে তোমাদের দেড় হাজারের মতো, দেড় হাজারের মতো এসটি পাস রয়েছে। তার সঙ্গে সঙ্গে কী রয়েছে? P H, physical handicap, P H যে সমস্ত প্রার্থী রয়েছে তোমাদের যে পাসের সংখ্যা সেটা চারশো পঞ্চাশ। এবং হ্যাঁ, এই ক্ষেত্রে কত হেরফের হবে? এক্ষেত্রে তো পাঁচশো হেরফের হতে পারে না। এসটিদের ক্ষেত্রে পাঁচশো হেরফের নয়, এসসিদের ক্ষেত্রেও নয়, জেনারেলের ক্ষেত্রে পাঁচশো হেরফের, ওবিসিদের ক্ষেত্রে দুশো থেকে দুশো সামথিং হেরফের হতে পারে, ওবিসি এদের ক্ষেত্রেও তাই। এসসি এসটিদের ক্ষেত্রে তোমরা পঞ্চাশ একশো হেরফের হবে, পিএইচদের ক্ষেত্রে তিরিশ চল্লিশের মতো হেরফের হবে, মানে সংখ্যা বলছি। আর প্যারা টিচার হচ্ছে তোমাদের, প্যারা টিচার হচ্ছে তিনশো পঞ্চাশ, আর আদার্স হচ্ছে পাঁচশো মতো।
আদার্সটা কিন্তু পাঁচশোর মতো। এবার এই যে সংখ্যাটা রয়েছে, তাহলে এই সংখ্যাতে কত কাট অফ যাবে সেটা আমি অলরেডি ভিডিও করে দিয়েছি, তাই সেই নিয়ে আমি আরও কিছু বলবো না। এবার বলবো যে সিট কনভার্ট হয়ে কাট অফ কত যেতে পারে। সিট কনভার্ট হয়ে জেনারেলদের কাট অফ কত যাবে সেটা আগে বলে রাখি। সিট কনভার্ট হয়ে জেনারেলদের যে কাট অফটা যাবে সেটা থার্টি ওয়ান। তোমাদেরকে আমি বলেছি যে এই কাট অফটা বত্রিশ থেকে তেত্রিশ, কিন্তু কনভার্ট হয়ে thirty one. O B C A seat convert হয়ে সিট কনভার্ট হয়ে থার্টি যাবে। ওবিসি বি যারা রয়েছে তোমাদের সিট কনভার্ট হয়ে যাবে টোয়েন্টি নাইন। এসসি এবার সিট হবে কনভার্ট হবে কি হবে না, অবশ্যই কনভার্ট হবে। এসসি টোয়েন্টি এইট, তারপর হচ্ছে এসটি, এসটি হচ্ছে টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন। আর যে সমস্তগুলো রয়েছে সেগুলো তোমরা একটু দেখে নিও, কারণ সেগুলো আমাদের অ্যানালিসিস হয়নি, এইগুলো আমরা পুরোপুরি পেয়েছি। তো এইগুলো তোমাদের এরকমই হবে এমনটাই অ্যানালিসিস করে বোঝা গিয়েছে। তাই ওবিসি এ হলে তোমাদের সেফ জোন হচ্ছে সবসময় টার্গেট রাখতে হবে জেনারেলদের সঙ্গে কম্পিটিশন করা। যে সমস্ত কাস্টে যারা রয়েছে সবসময় টার্গেট থাকবে তোমাদের জেনারেলের সঙ্গে কম্পিটিশন করা। কিন্তু সিট কনভার্ট হয়ে জেনারেল একত্রিশ, ওবিসি এ তিরিশ, ওবিসি বি টোয়েন্টি নাইন উনত্রিশ, এসসি আঠাশ, এসটি টোয়েন্টি সেভেন অর্থাৎ সাতাশ। যে বিষয়টা সেটা ইন্টারভিউর জন্য কিছু টিপস। দেখো, ইন্টারভিউ হাতে কিন্তু সময় বেশি পাবে না, এটা তোমাদের নভেম্বরের লাস্ট উইক করে ইন্টারভিউ নোটিফিকেশান তোমাদের চলে আসবে। তাই ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে। কীভাবে নেবে ইন্টারভিউ প্রস্তুতির জন্য? প্রথমত মূল যে প্রশ্ন যে ডেমো কোনগুলো পড়বো, তাই না, যে কোন ডেমোগুলো পড়তে হবে এটা একটা প্রশ্ন, আর কোন প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে বেশি এটা একটা প্রশ্ন। তাই দুটো প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিয়েছি। আমাদের যে চ্যানেলের পক্ষ হতে যে চারটি বই তৈরি করা হয়েছে পিডিএফ বই, এই বই চারটি পড়লেই যথেষ্ট। এখানে তুমি যেটা দেখতে পাচ্ছ প্রাইমারি টেট দু হাজার চোদ্দো সতেরোর বিগত বছরের প্রশ্নোত্তর P D F, primary interview best book two thousand twenty four দুশো চুয়ান্ন পেজের গাইড বই, আর প্রি প্রাইমারি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত প্রশ্ন উত্তর। এই যে তিনটে বই তুমি দেখতে পাচ্ছ, এই তিনটে বই পড়লে তোমার প্রশ্ন উত্তরে যে পাঁচটা নাম্বার রয়েছে সেই পাঁচটা নাম্বার তুমি কিন্তু কমন পাবে। এই তিনটে যদি নিতে চাও তাহলে তিনশো পঞ্চাশ টাকা। এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এর সঙ্গে ডেমো নিয়ে যে চিন্তা, সেই জন্য ডেমো বই তৈরি করা হয়েছে। এই ডেমো বইটি দুশো ষোলো পেজের, এবং এই ডেমো বইটি যদি তুমি পড়ো তাহলে তোমাকে আর কিছু পড়তে হবে না। ইউটিউবের কোনো ডেমোর সঙ্গে আমাদের এই ডেমো বইটির কোনো মিল নেই, আমরা পুরোপুরি নিজস্ব তৈরি করেছি, গল্প আকারে সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং প্রত্যেকটা ডেমোর সঙ্গে প্রশ্ন উত্তর যোগ করা হয়েছে, ছড়া যোগ করা হয়েছে, সহজ সরলভাবে লেখা হয়েছে, কোনো সমস্যা তোমাদের হবে না। এটার দাম হচ্ছে তিনশো কুড়ি। অর্থাৎ তুমি যদি চারটে এই পিডিএফ বই নিতে চাও, তুমি যদি এটাও নিতে চাও এবং এই তিনটেও নিতে চাও, তাহলে তোমাকে মোট ছশো পঞ্চাশ টাকা এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে যাবে। তাহলে এই বইগুলো তোমরা যখন পেয়ে যাবে তাহলে তোমাদের প্রশ্ন বিষয় কীভাবে প্রস্তুতিটা নেবো, প্রস্তুতি যেটা নেবে তুমি দেখো, প্রথমেই তোমাকে যে কাজটা করতে হবে, এখানে ডেমো রয়েছে আশিটি ডেমো রয়েছে, ঠিক আছে। আরও যদি তোমাদের ডেমোর প্রয়োজন হয় এবং আরও যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়, তোমরা যারা এই চারটে বই কিনবে তার সঙ্গে তোমাদেরকে জেলাভিত্তিক প্রশ্ন উত্তরটাও ফ্রি দেওয়া হবে এবং আরও যদি কোনো সাহায্য প্রয়োজন হয় তাহলে পুরোপুরি সাহায্য করা হবে। কাদেরকে করা হবে? যারা এই বইগুলি কিনবে। বেশ, এরপরে তাহলে প্রস্তুতি কীভাবে নেবে? দেখো আশিটি, প্রথমে ডেমোর কথা বলছি, ডেমো রয়েছে আশিটি, আরও ডেমো যদি চাও তাহলে পার্সোনাল বলবে, পেয়ে যাবে। এই আশিটি ডেমো রয়েছে, প্রত্যেক দিন তিনটে কি দুটো ডেমো প্র্যাকটিস করবে, যে তিনটে সময় লাগবে সম্পূর্ণ ডেমো ক্লিয়ার করতে। এবং আমাদের ডেমো বইয়ের বিশেষ যে গুরুত্ব হচ্ছে সেটা হলো যে প্রত্যেকটা ডেমো গল্প আকারে সাজানো হয়েছে এবং ডেমো থেকে কী কী প্রশ্ন আসতে পারে সে সমস্ত প্রশ্নগুলো কিন্তু নিচে তৈরি করে দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যেকটা ডেমোর সঙ্গে একটা ছড়া যুক্ত করা হয়েছে। নিজে নিজে অডিওতে বলার চেষ্টা করবে। অডিওতে বলাটা যদি ঠিক হয়, অর্থাৎ অডিওর মধ্যে কথার মধ্যে যদি কোনো ভীতি বা নার্ভাস এই সমস্ত বিষয়গুলো যদি না আসে, তখন তুমি কী করবে, ফেস টু ফেস, হ্যাঁ, তুমি ভিডিও কলে বলতে পারো, ভিডিও কলে তুমি রেকর্ড করতে পারো অথবা আয়নার সামনে দাঁড়িয়ে করতে পারো, ঠিক আছে। এটা করবে ফার্স্ট স্টেপ। এটা ডেমো ভালো করতে গেলে এটা হচ্ছে বেসিক স্টেপ, এই বেসিক স্টেপটা ক্লিয়ার করতে হবে। প্রত্যেক দিন দুটো করে করো, চল্লিশ দিনে ক্লিয়ার হয়ে যাবে। আর তুমি যদি চাও যে না তিনটে করে, তাহলে সাতাশ দিনে তোমার সমস্ত ডেমো হয়ে যাবে। আর ডেমো বইটি নেওয়ার পর প্রিন্ট আউট করার কোনো প্রয়োজন নেই, কারণ প্রত্যেক দিন তুমি যদি তিনটে করে ডেমো করো, খাতায় যদি নোট করো তাহলে কিন্তু সেটা বেশি ভালো হবে। খাতায় নোট করলে সেটা মুখস্থ হয়ে যাবে। এবার প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর হচ্ছে তোমাকে প্রথমে তো যেটা করতে হবে যে এখানে যেটা দেখতে পাচ্ছ প্রি প্রাইমারি টু ক্লাস ফাইভ সমস্ত প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে। এই বইটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দু তিনবার রিডিং পড়তে হবে, তারপরে তুমি এই বইটা রিডিং পড়বে, তারপরে এটা পড়বে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর ডিস্ট্রিক্ট সম্বন্ধে যে প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো করলেই হবে। যদি কন্টিনিউ পড়ো তাহলে কিন্তু তুমি অবশ্যই পাস করবে, কারণ ইন্টারভিউটা খুবই ভাইটাল। এবং এখানে ডেমোতে পাঁচে পাঁচ পাওয়া যায়, প্রশ্ন উত্তরে পাঁচে পাঁচ পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, রিয়ার। সেখানে পাঁচের মধ্যে তুমি চার, সাড়ে চার এরকম পেতে পারো, কিন্তু অবশ্যই ডেমোতে পাঁচে পাঁচ পাওয়া যায়। তাহলে এখানে যে বিষয়টা আমি আলোচনা করলাম যে দু হাজার বাইশ টেট পাস কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে সেটা একটু বলে দিলাম। আর একটা বিষয় বলি, যে সমস্ত বিষয়গুলো তোমরা ইউটিউবে ঘোরাফেরা করছে দেখতে পাচ্ছ, এগুলো কোনো কিছু অফিসিয়ালি নয়। বলে যে হ্যাঁ এটা আমাদের অফিসিয়াল, আমরা কেস করেছিলাম, আমরা এই করেছিলাম, যাই বলুন না কেন, কিন্তু অফিসিয়ালিভাবে কোনো রকম ঘোষণা করা হয়নি যে কোন ক্যাটাগরিতে কতজন পাস করেছে। আমি যেটা বললাম এটাও নয়, আর আগে অন্যান্য যারা বলছে তাদেরও নয়, কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি আমি। আর এইখানে যে বিষয়টা আমি বললাম এটা জাস্ট আমাদের অ্যানালিসিস থেকে বললাম, এবং সিট কনভার্ট বিষয়টাও কিন্তু আমাদের অ্যানালিসিস থেকে বললাম, কারণ বিগত বছরের বিষয়গুলো আমাদের সঙ্গে মিলেছে সেই জন্য বলছি। আর তোমরা এখন থেকে প্রস্তুতি নাও, ইন্টারভিউ কিন্তু দুর্গাপুজো সরি কালী পুজোর পরে আসছে, হ্যাঁ প্রস্তুতি এখন থেকে নিতে হবে, কারণ প্রস্তুতি না নিলে হবে না। আর আমাদের যে সমস্ত পিডিএফ বইগুলো রয়েছে এগুলোর মূল বৈশিষ্ট্য হচ্ছে কমন তুমি পাবে। প্রাইমারি ইন্টারভিউর জন্য যা যা প্রশ্ন আসতে পারে সমস্ত প্রশ্ন ওই তিনটি বইয়ের মধ্যে কভার করা আছে। আর যা যা ডেমো ধরতে পারে ওই যে তিনটে বই, একটা বই রয়েছে ডেমো দুশো ষোলো পেজে, ওখানে কভার রয়েছে। আর কিছু কিন্তু প্রশ্ন হয় না। পাঁচটা মিনিট সময় পাবে তুমি, কিংবা ম্যাক্সিমাম সাত মিনিট সময় পাবে। এই সাত মিনিটের মধ্যে একবার কথাটা শুনে নাও, সাত মিনিটের মধ্যে এক মিনিট তোমার নিজের সম্বন্ধে জিজ্ঞাসা করবে। তখন তুমি যে সমস্ত শব্দগুলো ব্যবহার করবে সেই শব্দ থেকে কিন্তু কাউন্টার প্রশ্ন করা হবে। এইখানেই একটা মিনিট তোমার চলে যাবে। তারপরে দেখো, তারপরে তোমার কিছু সিডিপি দিয়ে করতে পারে, জেলাভিত্তিক প্রশ্ন করতে পারে, সেখানেও তোমার কিন্তু দু মিনিট চলে যাবে প্রশ্ন উত্তরে। কোনো গ্লোব থেকে প্রশ্ন করতে পারে, ঠিক আছে, সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন করতে পারে, তিন মিনিট। অনেক সময় কি হয়, যার যাদের বিকাল দিকে হয় তাদের কিন্তু তিন মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়। ডেমোটাও সুযোগ খুব একটা পায় না, মানে ডেমো দিতে বলে ঠিকই এক মিনিটের মধ্যে বসিয়ে দেয়। আর আরেকটা কি, আর একটা বিষয়টা কি, আর একটা হচ্ছে ডেমো। ডেমোর জন্য ম্যাক্সিমাম তুমি দু থেকে তিন মিনিট পাবে, এটা আমি বেশি করেই বলছি। তাহলে সেক্ষেত্রে তুমি যদি দেখো তিন দুই পাঁচ পাঁচ ছয়, ছয় থেকে সাত মিনিট কিন্তু এখানে হয়ে যাচ্ছে, এর বেশি কিন্তু সময় পাবে না। আর ইন্টারভিউ মানে হচ্ছে পার্সোনালিটি টেস্ট, পার্সোনালিটি মানে হচ্ছে তোমার পার্সোনালিটি কেমন সেটা দেখা হবে। তুমি যদি ভীতু হয়ে যাও, নার্ভাস হয়ে যাও, কিন্তু নাম্বার পাবে না। বারবার বলছি, পিটি বলা হচ্ছে পার্সোনালিটি টেস্ট, মানে কি তোমার পার্সোনালিটি কেমন সেটা দেখা হবে। তাই পার্সোনালিটি দেখা হবে মানে কি তোমার পার্সোনালিটি তোমাকে ইমপ্রুভ করতে হবে, কনফিডেন্স বিল্ড করতে হবে। কনফিডেন্স কখন আসবে? যখন যখন তুমি যে সমস্ত বিষয়গুলো পড়ে গিয়েছো কমন পাবে। কারণ তুমি যখন কোনো কিছু কমন পেয়ে যাবে তোমার মধ্যে উৎসাহ সৃষ্টি হবে সেটা বলার, এবং তোমার মধ্যে কনফিডেন্স ক্রিয়েট হবে। কিন্তু তুমি যদি কমনই না পাও তাহলে কনফিডেন্স কি আসবে? আসবে না। তাহলে কমন তোমরা পাবে, সেই অনুযায়ী বইগুলো তৈরি করা হয়েছে। যদি নিতে চাও চারটে বই, তাহলে এই নাম্বারটি যেটা দেখতে পাচ্ছ ছশো পঞ্চাশ টাকা ফোনপে করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। তাহলে চলো আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে করো, কমেন্ট বক্সে উত্তর তোমরা অবশ্যই পেয়ে যাবে।